যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা সুখবর, অবশেষে প্রাথমিকে পোষ্য কোটা থাকছে না, 93% নিয়োগ হবে মেধার ভিত্তিতে। তো প্রিয় বন্ধুরা, আজকের আপডেট নিউজটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 8 ডিসেম্বর 2024 তারিখে এই আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। প্রাথমিকের শিক্ষক নিয়োগে পোষ্য কোটা থাকছে না। দেখতেই পাচ্ছেন খুলনা বিভাগীয় কমিশনের কার্যালয় রবিবার 8 ডিসেম্বর বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় এইসব কথা বলেন উপদেষ্টা। প্রাথমিক শিক্ষক নিয়োগে এখন আর পোষ্য কোটা থাকছে না বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান চন্দ্র পোদ্দার। তিনি বলেছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগে এখন থেকে আর পোষ্য কোটা থাকছে না, 93% শিক্ষক নিয়োগ হবে মেধার ভিত্তিতে। তো বুঝতেই পেরেছেন, খুবই খুশির সংবাদ। সেই সঙ্গে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে শিক্ষক নিয়োগে প্রি সার্ভিস প্রশিক্ষণের কথাও জানিয়েছেন তিনি। খুলনা বিভাগীয় কমিশনের কার্যালয় রবিবার 8 ডিসেম্বর বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় এইসব কথা বলেন উপদেষ্টা। এ সময় উপদেষ্টা বলেন, প্রাথমিক পর্যায়ে মানসম্মত শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একার পক্ষে সম্ভব নয়, এর জন্য দরকার সমাজের সবার সামগ্রিক অংশগ্রহণ। এই লক্ষ্য অর্জনের সবার সহযোগিতা কামনা করে তিনি বলেন, সবার সহযোগিতায় শিশুদের স্বাক্ষর করে গড়ে তোলা সম্ভব। অধ্যাপক বিধান চন্দ্র রায় বলেন, আমাদের দেশে প্রাথমিকে ভৌত অবকাঠামো সুন্দর, কিছু এলাকায় সমস্যা আছে, সেগুলি সুন্দর করা হচ্ছে। ঢাকা সিটি কর্পোরেশন ও ঢাকার পার্শ্ববর্তী এলাকায় দৃষ্টিনন্দন স্কুল নির্মাণ করা হচ্ছে। আগামী 5 বছরের মধ্যে দেশের সবগুলো প্রাথমিক স্কুলে মিড ডে মিল চালু করা হবে। এই সংক্রান্ত প্রকল্পটি একনেকে পাশের অপেক্ষায় আছে। এ বিষয়ে তিনি জানান, প্রথম পর্যায়ে 150টি উপজেলায় সব স্কুলে এই মিড ডে মিল চালু হবে। কক্সবাজার ও বান্দরবান সহ দেশের কিছু স্কুলে ইতিমধ্যে মিড ডে মিল চালু আছে বলে জানান তিনি। তিনি আরও বলেন, প্রাথমিকের শিক্ষার্থীদের উপস্থিতি বাড়ানোর লক্ষ্যে উপবৃত্তি চালু করা হচ্ছে, এতে বিশাল ব্যয় হচ্ছে, কিন্তু এটি যে উদ্দেশ্যে করা হচ্ছে সেখানে কাঙ্ক্ষিত ফলাফল অর্জিত হচ্ছে না। উপবৃত্তির জন্য প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নাম থাকে, কিন্তু তারা অন্য স্কুলে অধ্যয়ন করছে। উপদেষ্টা পরে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে প্রাথমিক শিক্ষা উন্নয়নে করণীয় বিষয়ে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন। বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানের অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ আতিকুর রহমান, অতিরিক্ত ডিআইজি জয়দেব চৌধুরী, খুলনা বিভাগীয় উপপরিচালক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম প্রমুখ। সবাই সংশ্লিষ্ট জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, বিভাগীয় ও জেলা শিক্ষা অফিসার, পিটিআইয়ের সুপারিনটেন্ডেন্ট, থানা শিক্ষা অফিসার সহ প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্টরা সরাসরি ও অনলাইনে উপস্থিত ছিলেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ পেলে সবার আগে আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।